سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء الى صراط مستقيم এ যাবত তারা যে কেবলা অনুসরণ করে আসছিল। তা থেকে কিসে তাদেরকে ফেরালো বলুন পূর্ব পশ্চিম আল্লাহরই তিনি যাকে ইচ্ছা সরলপথের হেদায়ত করেন উয়াকে দেন কে জিয়ান কুম কুন্মে তে উয়াতে কল্লিতে কুনু সুহেদ্য আলেন সি ওয়াই কুন কসুনু আলাই কুম শেহিদে ওয়া মা জাআলনা আল-কিবলাতা আল্লাতী কুনতু আলাইহা ইল্লা লিনা'লামা মাইয়্যাত্তাবি'ুর রাসূল মিন মাইয়্যান আরে ভাবে আমরা তোমাদেরকে এক মধ্যপন্থী জাতিতে পরিণত করেছি যাতে তোমরা মানব জাতির উপর সাক্কি হও এবং রাসূল তোমাদের উপর সাক্কি হতে পারেন আর আপনি এ যাবৎ যে কেবলা অনুসরণ করেছিলেন সেটাকে আমরা এ উদ্দেশ্যে কেবলাই পরিণত করেছিলাম যাতে প্রকাশ করে দিতে পারি কে রাসুলের অনুসরণ করে এবং কে পিছনে ফিরে যায় ওয়া ইন لَكَبِيرَةً إِلَّا عَلَى الَّذِينَ هَدَى اللَّهُ وَمَا كَانَ اللَّهُ لِيُضِيعَ আল্লাহ যাদেরকে হেদায়াত করেছেন তারা সারা অন্যদের উপর এটা নিশ্চিত কঠিন আল্লাহ এরুফ নন যে তোমাদের ইমানকে ব্যর্থ করে দিবেন নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি সহানুভূতিশীল পরম দয়ালু قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره. أكشف ديكي لوك شطران. অবশ্যই আমরা আপনাকে এমন কেবলার দিকে ফিরিয়ে দিব যা আপনি পছন্দ করেন কতয়েব আপনি মস্তিদুল হারামের দিকে চেহারা ফিরান ও ইন্নল্লে উতুলকি দেবেলেয়া লেমু না এন্ন হুল হা কুমির রববিহীন ওয়ানেল্লা হুমি ক আর তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের চেহারা সমূহকে এর দিকে ফিরাও এবং নিশ্চয় যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তার অবশ্যই জানে যে এটা তাদের রবের পক্ষ হতে হক আর তারা যা করে সে সম্পর্কে আল্লাহ গাফেল নন وَلَئِنْ أَتَيْتَ الَّذِينَ أُوتُوا الْكِتَابَ بِكُلِّ آيَةٍ مَا تَبِعُوا قِبْلَتَكَ وما أنت بتابع قبلتهم وما بعضهم بتابع قبلة بعض ولئن اتبعت أهواءهم من بعد ما جاءك من العلم إنك إذا لمن الظالمين. আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আপনি যদি তাদের কাছে সমস্ত দলিল নিয়ে আসেন তবুও তারা আপনার কিবলার অনুসরণ করবে না এবং আপনিও তাদের কিবলার অনুসরী নন আর তারাও পরস্পরের কিবলার অনুসারী নয় আপনার নিকট সত্য জ্ঞান আসার পরেও যদি আপনি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন তাহলে নিশ্চয় আপনি জালিমদের অন্তর্ভুক্ত হবেন الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون أمر تدرك الكتاب ديسي تارتك شروب جاني جروب تارا نجد شنطان

আইনমা তাকুনু ইয়াতিবুকুমুল্লাহু জামিআ ইননা আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আর প্রত্যেকের একটি দিক রয়েছে যেদিকে সে চেহারা ফিরায় অতএব তোমরা স্বাদ কাজে প্রতিযোগিতা করো তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন নিশ্চয় আল্লাহ <applause> (وَمِنْ حَيْثُ خَرَجْتَ فَوَلِّ وَجْهَكَ شَطْرَ الْمَسْجِدِ الْحَرَامِ وَإِنَّهُ لَلْحَقُّ مِنْ رَبِّكَ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا تَعْمَلُونَ) ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم حجه الا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني আর আপনি যেখান থেকে বের হন না কেন মসজিদুল হারামের দিকে আপনার চেহারা ফেরান এবং তোমরা যেখানেই থাকো না কেন এর দিকে তোমাদের চেহারা ফেরাও যাতে তাদের মধ্যে জালিম ছাড়া অন্যদের তোমাদের বিরুদ্ধে বিতর্কের কিছু না থাকে কাজেই তাদেরকে ভয় করো না বরং আমাকেই ভয় করো আর যাতে আমি তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করি এবং যাতে তোমরা হেদায়েত লাভ করো كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. جم نامره التمادر مطبته كالتمادر كسر رسول باتيسي. دين التمادر كسر. أما در شمه তোমাদেরকে পরিশুদ্ধ করেন এবং কিতাব ও হেকমত শিক্ষা দেন আর তা শিক্ষা দেন যা তোমরা জানতে জানতেনা কাজেই তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হও না يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين هي من دارغون تمرا وَصَبَرُ وَصَلَاةِ والصلاه بالمدهمه الله صبر كاريدر সাথে আছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফী সাবীলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়া লাকিন লা তাশউরুন আর আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না বরং তারা জীবিত কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين أرامرا تما در كي أبوش شوئي پوريخا كربو كيزو بھائي خودها أبن دھنشن پود أو جيبون فشوالي ركوائي خوتي دارا أر أبني সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যারা তাদের উপর বিপদ আসলে বলে আমরা তো আল্লাহরই আর নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী উলা ই কেম ফলে ওয়াই দু রব্বী ওয়া রশ্মা ওয়া উলা ই কে হুমুল মুহূর্তে এরাই তারা যাদের প্রতি তাদের রবের কাছ থেকে বিশেষ অনুগ্রহ এবং রহমত বর্ষিত হয় আর তারাই সব পথে পরিচালিত